harekrishna. ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদাময়ং দদান্তি সপদান্তিকম। বন্দেহং শ্রী গুরু শ্রীযুত কমলং শ্রী গুরুন বৈষ্ণবংশ শ্রীরূপং সাগর জাতং সহগণ রঘুনাথ নিমিত্তং তম সজীবম সাদেবতম সবদূতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্য দেবম শ্রীরাধা কৃষ্ণ পাদান সগণ ললিত শ্রী বিশাখানিতাঞ্চ। নমো মহাবদন্নয় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দে বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্র ভাং জগন্নাথায় তে নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়ামুদীরয়েৎ। নষ্ট প্রায় সভদ্রেষু নিত্যং ভগবত সেবায়া ভগবতুত্তম শ্লোকে ভক্তির্ভবতি নষ্টকি। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাপনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। harekrishna harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবদগীতা যথাযথ 17 অধ্যায় অধ্যায় প্রায় বিভাগ যোগ শ্লোক নম্বর 11 এবং 12। প্রথমে আমি 11 নম্বর শ্লোক আপনাদের শোনাচ্ছি, শব্দার্থ, পরে শ্লোক। আপনারা যাদের গীতা আছে তারা স্ক্রিনও দেখতে পাচ্ছেন, স্ক্রিন থেকে আপনারা পড়তে পারেন। harekrishna. শ্লোক নম্বর 11, অফলাকাঙ্ক্ষীভি মানে ফলের আকাঙ্ক্ষা রহিত ব্যক্তিগণ কর্তৃক, যোগ্য মানে যোগ্য, বিধিদিষ্ট মানে শাস্ত্রের বিধি অনুসারে, য মানে যে, ইজ্জতে মানে অনুষ্ঠিত হয়, ষষ্ঠবাম মানে অনুষ্ঠান করা কর্তব্য, এব মানে অবশ্যই, ইতি মানে এভাবে, মনঃ মানে মনকে, সমাধায়া মানে একাগ্র করে, স মানে তা, সাত্ত্বিক মানে সাত্ত্বিক। harekrishna. এবার আমি সম্পূর্ণ শ্লোক বলছি, আপনার মন দিয়ে শ্রবণ করুন। অফলাকাঙ্ক্ষী যজ্ঞ বিধিদিষ্ঠ জয়িজ্যতে দ্রষ্টব্যম এব ইতি মনঃ সমদশ সাত্বিকঃ। অফলাকাঙ্ক্ষিভির্যজ্ঞঃ বিধিদিষ্ট জয়িজ্যতে যজ্ঞবম এব ইতি মনঃ সমধয়া সাত্বিকঃ। অফলাকাঙ্ক্ষিভির্যজ্ঞঃ বিধিদিষ্ট জয়িজ্যতে দ্রষ্টভম এব ইতি মনঃ সমধয়া সাত্বিকঃ। harekrishna হরি বল। আমরা এবার গীতার গান শ্রবণ করব। এই শ্লোকের প্রভাত লিখছেন, আপনার শুনুন মন দিয়া। অফলাকাঙ্ক্ষী যে যজ্ঞ বিধিমত হয়, কর্তব্য যে মনে করে সাত্ত্বিক সে কয়। harekrishna. বলছে অফলাকাঙ্ক্ষী যে যজ্ঞ সেটা বিধিমতো হয়, আর যে এইটা কর্তব্য মনে করে সেটাই সাত্ত্বিক কর্ম হয়, নাহলে রাজসিক তামসিক হয়ে যায়। যদি সে মনে করে যে এটাই সাত্ত্বিক, এটাই সত্যি। অফলাকাঙ্ক্ষী মানে আমরা ফলের আকাঙ্ক্ষা কাজ না করে, ফলের আকাঙ্ক্ষা না করে যে কর্ম করি সেই কর্মকে বলা হয়েছে, সেটা হচ্ছে সাত্ত্বিক কর্ম। আমরা অনুবাদ শ্রবণ করলে আরো বুঝতে পারবো। অনুবাদ: ফলের আকাঙ্ক্ষা রহিত ব্যক্তিগণ কর্তৃক শাস্ত্রের বিধি অনুসারে যজ্ঞ অনুষ্ঠান করা কর্তব্য। এভাবে মনকে একাগ্র করে যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তা সাত্ত্বিক যজ্ঞ। সাত্ত্বিক যজ্ঞ যেমন কিছু যজ্ঞ আছে তামসিক, রাজসিক যজ্ঞ তিন প্রকার, আবার সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। তাহলে এই তামসিক যজ্ঞের কথা এখানে বলা হয়েছে, ভগবান তুলে যাচ্ছেন এইরকম হচ্ছে তামসিক যজ্ঞ। যদি প্রশ্ন থাকে তামসিক যজ্ঞ, এই সাত্ত্বিক যজ্ঞ কেমন, তাহলে এখানে ভগবান এই শ্লোকে বুঝিয়ে দিচ্ছেন যে সাত্ত্বিক যজ্ঞ একে বলা হয়।
আমরা এখন তাৎপর্য শ্রবণ করব, আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করুন এবং আপনারা শ্রবণ করার পরে আপনার কাছে জিজ্ঞাসা করা অনুভব করতে পারলেন এবং কোনো প্রশ্ন থাকলে আপনারা করবেন। harekrishna। সাধারণত মানুষ কোনো ফলের আকাঙ্ক্ষা করে যজ্ঞ অনুষ্ঠান করে, কিন্তু এখানে বলা হয়েছে যে কোন রকম ফলের আকাঙ্ক্ষা না করে যজ্ঞ অনুষ্ঠান করা উচিত। যেমন বিপরীত কথা এখানে, যে আমরা কোনো না কোনো উদ্দেশ্য ফল লাভের আশায় তো যজ্ঞ করি, কিন্তু এখানে বলছে না, এরকম হবে না, আমরা কোনো আশায় ছাড়াই যে কিচ্ছু পাবো না যজ্ঞ করার জন্য, এইরকম আশা নিয়ে যজ্ঞ করতে হবে। এরকম যজ্ঞ করা যায়, দেখি কি হয় সেটা বলছে। কিন্তু এখানে বলা হয়েছে যে কোন রকম ফলের আকাঙ্ক্ষা না করে যজ্ঞ অনুষ্ঠান করা উচিত, এটা কর্তব্য, এটা করা উচিত, তাই বলছে। কর্তব্য বোধে আমাদের যজ্ঞ করা উচিত। মন্দির ও গির্জাগুলিতে যেভাবে সমস্ত আচার অনুষ্ঠান করা হয় তা সাধারণত অনুষ্ঠিত হয় জড়জাগতিক লাভের উদ্দেশ্যে, কিন্তু তা সাত্ত্বিক ভাবাপন্ন নয়, তাই বলা হয়েছে। আমরা দেখতে পাই যে মসজিদ গির্জা যারা আলাদা আলাদা ধর্ম অনুষ্ঠান করে, তারা যে যজ্ঞ করে, প্রার্থনা করে ভগবানের কাছে, সেটা কিছু উদ্দেশ্য থাকে, যে চাওয়া পাওয়া থাকে। কিন্তু যে যজ্ঞে কোনো চাওয়া পাওয়া থাকে না প্রার্থনায়, তাকে বলা হয় সাত্ত্বিক যজ্ঞ। সেটা বোঝাতে চেয়েছেন এখানে। কর্তব্যবোধে মানুষের মন্দিরে বা গির্জায় যাওয়া উচিত এবং জাগতিক লাভের উদ্দেশ্য রহিত হয়ে পরমেশ্বর ভগবানকে শ্রদ্ধা নিবেদন বা পুষ্পাঞ্জলি অর্পণ ও নৈবেদ্য প্রদান করা উচিত। সকলেরই মনে করে যে কেবল ভগবানের উপাসনা করার জন্য মন্দিরে গিয়ে কোনো লাভ নেই, কিন্তু অর্থ লাভের জন্য ভগবানের উপাসনা করার কথা শাস্ত্রে অনুমোদিত হয়নি। পরমেশ্বর ভগবানের শ্রী বিগ্রহকে কেবল শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার জন্যই সেখানে যাওয়া উচিত। এখানে বলছেন যে আমরা দেখি 90% লোক, তার অধিক লোক কি করে যে কিছু পাওয়ার আশায়, যে আরে ওখানে গেলে লাভ কি, অর্থ লাভ হবে না, মন্দিরে যে কোনো লাভ আছে উপাসনা করার, গির্জা মন্দির গিয়ে তো কোনো টাকা পয়সা আসবে না, বরং টাকা পয়সা যায় ওখানে গেলে, তাই মানুষ বলে। কিন্তু কি বলছে, কিন্তু অর্থ লাভের জন্য ভগবান উপাসনা করার শাস্ত্রে অনুমোদন, কিন্তু শাস্ত্রের অনুসারে তো আমরা ভগবানের সেবা করি, পূজা করি। শাস্ত্র তো কোথাও বলে নাই যে তুমি মন্দিরে গেলে অর্থ আসবে, অর্থ উপার্জন হবে, এটা তো বলে নাই। তা কেন যেতে হবে? নিঃস্বার্থ হয়ে যেতে হবে, কিছু না কিছু পাবো, অন্য কিছু পাবো, সেই জিনিসটা আমাদের উপলব্ধির বিষয়, সেইটাই ভগবান এখানে বুঝাতে চেয়েছেন, বুঝাবেন পরে। পরমেশ্বর ভগবানের শ্রী বিগ্রহকে কেবল শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার জন্যই সেখানে যাওয়া উচিত। তার ফলে এই যে ফল আমরা পাচ্ছি, এর কি ফল? যার ফলে বা সরি, তার ফলে মানুষ সত্যগুণে অধিষ্ঠিত হয়। এই যে আসল কথা, যে কি ফল পাই আমরা, যে এইটা যদি করি মানে ফলের আকাঙ্ক্ষা শূন্য হয়ে যদি ভগবানের সেবা করি আমরা, তাহলে আমাদের কি হবে?
মানুষের যে সদ্গুণ অধিষ্ঠিত হবে, এটা হচ্ছে বড় জিনিস, যেটা টাকা পয়সা দিয়ে কোনো কিছু দিয়ে কেনা যায় না, পাওয়া যায় না। কোটি কোটি টাকা, কোটি কোটি ধন রত্ন দিয়ে যা এই সদ্গুণগুলো মানুষ পেতে পারে না, উপার্জন করতে পারে না। এবং এই গুণগুলো না থাকলে নিমেষে সবকিছু ধ্বংস হবে। তা আমরা পারিপার্শ্বিক আশেপাশে দেখতেছি, দেশে, ঘরে, স্থানে দেখতেছি যে এরকম সম্পদ নষ্ট হচ্ছে। কি কারণে? কোটি কোটি টাকা সম্পদ নষ্ট হচ্ছে এই সদ্গুণ অভাবে, সদ্গুণ না থাকার কারণে। সদ্গুণ থাকলে তো মানুষ এই সম্পদগুলো নষ্ট করে না কেউ। প্রতিটি সভ্য মানুষের এই কর্তব্য শাস্ত্রের নির্দেশ পালন করা এবং পরমেশ্বর ভগবানকে শ্রদ্ধা নিবেদন করা। বুঝতে পারছেন? প্রতিটি, শুধু কি মুসলমান, কি খ্রিস্টান, কি হিন্দু, সবারই উচিত কি করা, এই শাস্ত্রের নির্দেশ, বিশেষ করে ভগবদ গীতার কথা মেনে চলা উচিত। যে লোক এই ভগবদ গীতার কথা মেনে চলে না, বুঝতে হবে তাদের ভিতরে কোনো বিন্দুমাত্র ধর্ম নাই। তারা আর যে এই কথা যে সত্যি তা আমরা দেখতে পাই এখন। যারা এই গীতা ভগবত পায় না, তারা এইসব অপকর্ম করে বেড়ায়। তারা কোটি কোটি ধন সম্পদ আমার আপনার সবার সম্পদ নষ্ট করে বেড়াচ্ছে, জীবন নষ্ট করে বেড়াচ্ছে, একে অপরকে ধ্বংস করতেছে, মেরে দিচ্ছে। কারণ এই সদ্গুণ নাই তাদের। এই গীতা ভাগবতের জ্ঞান তারা আহরণ করে নাই। কিন্তু যে একবার গীতা ভাগবতের কথা আহরণ করছে, সে তো এইভাবে নষ্ট করে না, করতে পারে না। তা আমরা হয়তো বুঝতে পারছি। আমরা এরপরে এর অনুভব, এরপর শ্লোক আমরা 12-তে যাবো। এই দুই শ্লোকের অনুভব একসাথে আমরা শ্রবণ করব এবং প্রশ্ন। এখন আমি যাচ্ছি 12 নম্বর শ্লোক, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। 12 নম্বর শ্লোক। 12 নম্বর শ্লোক শুধু আমি বলছি, শব্দার্থ বলবো না। harekrishna. অভিসন্ধায় তু ফলম দম্ভ অর্থম অপি চ এব ইজ্জতে ভরত শ্রেষ্ঠ তম যজ্ঞম বিধি রাজসাম। অভিসন্ধায়া তু ফলম দম্ভ অর্থম অপি চ এব ইয়ৎ ইজ্জতে ভরত শ্রেষ্ঠ তম যজ্ঞম বিধি রাজসম। অভিসন্ধায় তো ফলম দম্ভ অর্থম অপি চ এব ইয়ৎ ইজ্জতে ভরত শ্রেষ্ঠতম যজ্ঞম বিধি রাজসম। harekrishna, হরি বল। এবার আমরা এই শ্লোকে গীতার গান শ্রবণ করব। ফুলে অভিসন্ধি যার আকাঙ্ক্ষা ফলেতে, রাজসিক যজ্ঞ হয় দম্ভের সহিতে। এই শ্লোকে বলছে এরকম যে আগের শ্লোকে সাত্ত্বিক ধর্ম গুণের কথা বলছে, এবার রাজসিক যে যজ্ঞ, যে গুণ, সে রাজসিক কেমন হয় সেটা এই শ্লোকে ব্যক্ত করেছেন। অনুবাদ আমরা পড়লে আরো বুঝতে পারবো। অনুবাদ: হে ভরত শ্রেষ্ঠ, ফল কামনা করে অথবা দম্ভ প্রকাশের উদ্দেশ্যে যে যজ্ঞ অনুষ্ঠান হয় তাকে রাজসিক যজ্ঞ বলে জানবে। তাহলে বুঝতে পারছি আমরা সাত্ত্বিক যজ্ঞটা কি আর রাজসিক যজ্ঞটা কি। যে লোক ফলের আকাঙ্ক্ষা কামনা করে এবং দম্ভ সহকারে যে আমি সবচেয়ে বেশি বড় যজ্ঞ করছি, আমার থেকে বড় যজ্ঞ কেউ করতে পারে না, এই যে দম্ভ, এইরকম যদি হয় বুঝতে হবে এই যজ্ঞ হচ্ছে রাজসিক যজ্ঞ। তাই আমাদের সাবধান হতে হবে, আমরা জানি এরকম যজ্ঞের ভিতর শ্রেষ্ঠ যজ্ঞ হচ্ছে সাত্ত্বিক। তাই আমরা যদি এরকম ভাবি কোনো যজ্ঞ করে, তাহলে আমাদের সেটা রাজসিক যজ্ঞ হবে, সাত্ত্বিক থেকে নিকৃষ্ট যজ্ঞ হবে। তাৎপর্য প্রভুপাদ কি বলছে আমরা শ্রবণ করব। harekrishna. কখনো কখনো স্বর্গপ্রাপ্তির জন্য অথবা কোনো জাগতিক লাভের উদ্দেশ্য নিয়ে যজ্ঞ ও বৈদিক আচার অনুষ্ঠান করা হয়। এই ধরনের যজ্ঞ বা আচার অনুষ্ঠান রাজসিক বলে গণ্য করা হয়। harekrishna. বলছেন প্রভুপাদ এখানে যে কখনো কখনো স্বর্গপ্রাপ্তির জন্য অথবা কোনো জাগতিক লাভের উদ্দেশ্য নিয়ে যজ্ঞ বৈদিক আচার অনুষ্ঠান করা হয়। এই ধরনের যজ্ঞ বা আচার অনুষ্ঠান রাজসিক বলে গণ্য করা হয়। আমরা দেখতে পাই, হ্যাঁ, কিছু কিছু লোক স্বর্গে যাওয়ার জন্য যজ্ঞ করে। যেমন আমরা জানি কোনো পিতা মৃত্যুসজ্জায় বা মৃত্যুপ্রাপ্ত হয়েছে, তাকে আমরা তার স্বর্গলোকের জন্য যজ্ঞ করি যে আমার বাবা যাতে স্বর্গে যায়। তাই এইটা হচ্ছে রাজসিক। এবং একে কম্পিটিশনও করে অনেকে যে না, ও যে যজ্ঞ করছে তার বাবার যজ্ঞ, তার থেকে আমি বড় যজ্ঞ করব, আমার কি ওর থেকে কম আছে, আমি দেখাই দেবো যে আমি আমার বাবার জন্য অনেক ভালো কাজ করছি। এই যে দম্ভ, এরকম দম্ভের সৃষ্টি হয়। এরকম দম্ভ করে যদি কেউ যজ্ঞ করে তো বুঝতে হবে সেটা রাজসিক, তাই বলা হয়েছে।
harekrishna. তাহলে এই শ্লোকে আমরা কি বুঝতে পারলাম যে আর একটা বাকি আছে তামসিক, সেটা পরবর্তী শ্লোকে আমরা শুনবো যে কেমন কেমন যোগ্য মনোভাব নিয়ে করলে সেটা সাত্ত্বিক রাজসিক হয়। এই দুই শ্লোকের মাধ্যমে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম। harekrishna, হরিবল।